উত্তর পূর্ব ভারতের সংস্কৃতিকে সকলের সামনে তুলে ধরতে আয়োজিত হয়েছিল রূপহী হাট। আসাম ভবনে 11, 12, 13 তারিখ পর্যন্ত সকাল 11টা থেকে 8টা পর্যন্ত এই মেলা চলে। এই মেলায় এবছর প্রায় 12টি স্টল ছিল। আয়োজনে কলকাতা অসমিজ কালচারাল। মেলার বিশেষ আকর্ষণ ভুটানের নানা জিনিস, সঙ্গে ছিল নর্থ ইস্ট থেকে নাগাল্যান্ড, মেঘালয়ের সব আকর্ষণীয় পোশাক, খাবার, অর্নামেন্টস, গামছা, পৌষ পার্বণের নানান খাবার। বৃহস্পতিবার সুদর্শন চক্রবর্তীর হাত ধরে হয়েছিল এই মেলার উদ্বোধন। শনিবার শেষ হয় এই মেলা। প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় মেলা উপলক্ষে। আগামী দিনে এই মেলা আরও জমে উঠবে বলে জানিয়েছেন সংস্থার কার্যনির্বাহী সভাপতি হিতেন হাটখোলা।
না, খুব ভালোই লেগেছে। আমরা কলকাতা আসামিজ কালচারাল অ্যাসোসিয়েশন থেকে উরুকার মেলা বলে এটাকে, আমরা এটা রূপহীহাট বলে একটা মেলা করেছি। আর আজকের দিনটাতে আমরা হচ্ছে পৌষ সংক্রান্তির সময়টাতে আমরা একটা কমিউনিটি ফেস্ট করি আসামে, যেটা আমরা ভোগালী ইয়ে বলি, উরুকা বলি। তো উরুকাটা আমরা এখানে যেটা আসামের কমিউনিটি আছে, নর্থ ইস্টের কমিউনিটি আছে, আমরা সবাই একসঙ্গে আজকে উদযাপন করছি। আর এটা আমাদের তার সঙ্গে সঙ্গতি রেখে আমরা রূপহীহাট বলে, রূপহী হাট এইটার 2024 গত বছর থেকে আমরা এটা সংকলনটা শুরু করেছিলাম এই মেলাটা। গত বছর আমরা ইনভাইট করেছিলাম আসামের বিভিন্ন জেলা থেকে, ডিস্ট্রিক্ট থেকে। তো এইবার আরও একটু আগিয়ে গিয়ে আমরা নর্থ ইস্ট পুরোটাকে কাভার করেন, পুরো নর্থ ইস্টের বিভিন্ন স্টেট, যেরকম আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাগাল্যান্ড আছে, মেঘালয় আছে আপনার, তারপরে অনেকগুলো অটোনোমাস কাউন্সিল যেরকম বোরোল্যান্ড বা এইগুলো, ওরাও সবাই এসছে এখানে। আর সঙ্গে আমরা এখানে একটা যেগুলো নেইবারিং কান্ট্রি আমাদের, সাপোজ বাংলাদেশ, ভুটান, নেপাল, ওদের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তো ওইটা আমাদের এখানে আজ এইবারেরটাতে আপনার ভুটান আছে, আর বাংলাদেশেও লাস্ট মোমেন্টে ওদের ক্যান্সেল হলো due to their general election. তো তবেও আমরা ওই হিসাবে চলছি, বা খুব ভালো লেগেছে। এখানে অনেক লোক ওই রকম আপনার মানে যেগুলো আসামের ফ্লেভার বা নর্থ ইস্টের ফ্লেভার নিতে চায়, তো ওরা এসছে। এখানে যত জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন, তো সব কিন্তু হাতে তৈরি। আর যেগুলো খাওয়া দাওয়া জিনিস, you can say these are all organic products. তো ওই হিসাবে আমরা সবাইকে ফ্লেভারটা দিচ্ছি।
Bureau report, Channel 10.